চোখের সামনে জেনা হচ্ছে, ঘুষের কারবার হচ্ছে, চুরি ডাকাতি হচ্ছে, রাহাজানি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, অন্যায় কাজ হচ্ছে, আপনি দেখিও না দেখার ভান করতেছেন। আমাদের উপর একটি গুরুত্বপূর্ণ ফরজ বিধান আছে, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের বাধা প্রদান করা। এই সৎ কাজের আদেশ অসৎ কাজের বাধা প্রদান, এটা কখনো ফরজে আইন হয়, এটা কখনো ফরজে কেফায়া হয়, এটা কখনো মুস্তাহাব হয়, এটা কখনো সাধারণ নেকামল হয়। যখন কোনো ফরজ কাজের প্রতি সৎ কাজের আদেশ দেওয়ার প্রয়োজন হবে, অসৎ কাজের বাধা দেওয়ার প্রয়োজন হবে, এবং সেই সক্ষমতা সামর্থ্য আল্লাহ তাআলা আপনাকে দিবেন বা দান করেছেন, তো অবস্থা ভেদে কখনো কখনো এটি আপনার উপরে আবশ্যক হয়, ওয়াজিব হয় যে আপনি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের বাধা প্রদান করতে হবে। আজ গোটা দুনিয়া আত্মকেন্দ্রিক, আমরা সবাই বা বেশিরভাগ মানুষই এখন বস্তুবাদী। দুনিয়ার ব্যাপারে আমরা সবাই নিজের ভালো কিভাবে হবে শুধু সেই চিন্তায় বিভোর থাকি, কিভাবে নিজের আখের গোছাবো এই চিন্তায় থাকি। মানুষের কল্যাণ চিন্তা করা, মানুষের উপকার করার চিন্তা করার মতো মানসিকতা এই যুগে অনেক কমে গেছে। এখন শুধু সবাই ইয়ানফসি ইয়ানফসি করে। আমাদের চিন্তার গণ্ডিটা নিজের জন্য, বড়জোর নিজের পরিবারের জন্য, এর বেশি আর আমাদের চিন্তার গণ্ডিটা খুব বেশি একটা পরিব্যাপ্ত হয় না। অথচ একজন ভালো মুসলমান এত স্বার্থপর হতে পারে না। একজন ভালো মুসলমান তিনি অবশ্যই নিজের কল্যাণ যেমন কামনা করবেন, তার পরিবারের সদস্যদের কল্যাণ চাইবেন, আশেপাশে মানুষদের কল্যাণ কামনা করবেন, এবং অপরিচিত দূরের মানুষ যারা আছে, এমনকি অন্য ধর্মের অনুসারী যদিও হয়, তারও ভালো হোক, তিনিও ভালো পথে যেন আসেন, সেই কামনা থাকতে হবে একজন ইমানদারের মধ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদারি হতে পারবে না, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদারি হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি নিজের জন্য যেটা ভালোবাসো, পছন্দ করো, তোমার অন্য মুসলমান ভাইয়ের জন্য সেটাকে যদি পছন্দ না করো, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুসলমানই হতে পারবে না। ভাইরা আমার, আমরা বেশিরভাগ লোক চাই আমি ভালো থাকি, বড়জোর আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী সহ আমার পরিবারটা ভালো থাকুক, ভাই বেরাদার ভালো থাকুক সেটাও অনেকে চায় না। ঠিক না বেঠিক? ভাই বোন ভালো থাকুক সেটাও আমরা অনেকে চাই না। আমাদের মনগুলো এত ছোট এবং সংকীর্ণ। মোহতারাম হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ঐতিহাসিক হাদিস আছে, সহিহ বুখারী সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। তিনি বলেছেন, আদ-দীনু আন-নাসিহা, দ্বীন হলো কল্যাণ কামনা করা। দ্বীন কিসের নাম? কল্যাণ কামনার নাম।
ক্বালু লিমান ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কার কল্যাণ কামনা করবে, কার ভালো চাইবে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআম্মাতিল মুসলিমিনা ওয়া আইম্মাতিহিম। আল্লাহর কল্যাণ কামনা করবে। এখন প্রশ্ন হলো, আল্লাহ আবার কিসের কল্যাণ কামনা? আল্লাহ তো নিজেই কল্যাণ দান করেন, তার আবার কল্যাণ চাইবে কার কাছে? এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আল্লাহর কল্যাণ কামনার ব্যাখ্যা দিয়েছেন, মুহাদ্দিসিন ইকরামের ব্যাখ্যা দিয়েছেন যে আল্লাহর কল্যাণ কামনা বলতে উদ্দেশ্য হলো আল্লাহর আনুগত্য করা, আল্লাহর কথা মেনে চলা, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলা। ওয়ালি রাসূলিহি, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্যাণকামী হওয়া, তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধ মেনে চলা। ওয়ালি আম্মাতিল মুসলিমিনা ওয়া আইম্মাতিহিম, এবং সাধারণ যত মুসলমান আছে সবার কল্যাণ চাওয়া, এবং মুসলমানদের যারা নেতা আছেন, যারা কোরআন সুন্নাহ মোতাবেক মানুষকে পরিচালিত করেন, সেই নেতাদেরও অনুসরণ, তাদেরও কল্যাণ কামনা করা, ভালো চাওয়া। বিশেষ করে এ হাদিসে আমার মূল উদ্দেশ্য হলো বলে আম্মাতিল মুসলিমিন, সর্বশ্রেণীর সাধারণ মুসলমান সবার কল্যাণকামী হতে হবে একজন মুসলমানকে। আপনি শুধু নিজের ভালো চাইবেন, আশেপাশে আর কেউ ভালো থাকুক সেটা চাইবেন না, তাহলে আপনি দিন পরিপূর্ণভাবে অনুসরণ করলেন, আপনার ধর্ম নামকা আস্তে আছে। প্রকৃত অর্থের ধার্মিকতা হলো এই কল্যাণ কামনা করা। আল্লাহ তাআলা আমাদেরকে নিজের কল্যাণ তো আমরা চাইবই, এর পাশাপাশি পরোপকারী মানুষ হওয়ার তৌফিক দান করুন। ভাই আমার, অন্যের উপকারের একটা বিশেষ পদ্ধতি হলো আল্লাহ আপনাকে যে সুন্দর এবং সঠিকতার পথ দেখিয়েছেন, আপনি নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ এটা জানেন, এই গুরুত্বটা আল্লাহ আপনাকে বুঝার তৌফিক দিয়েছেন। আপনি যে ব্যক্তি এটার গুরুত্ব বুঝে নাই তার কাছে এটার দাওয়াত নিয়ে যাবেন, তাকে এই সৎ কাজের পথে আহ্বান করবেন, সৎ কাজের নির্দেশ তাকে দিবেন যে ভাই, দুনিয়ার জীবন সংক্ষিপ্ত, আমাদের সৃষ্টিকর্তা আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন, এতে আমাদেরই লাভ। এর মাধ্যমে দুনিয়াতে যেমন আমরা কল্যাণ অর্জন করব, আখিরাতেও কল্যাণ হবে। দৈনিক পাঁচবার ওযু হবে, দৈনিক পাঁচবার নামাজ হবে, এর মাধ্যমে আমরা নানাবিধ দুনিয়াবি উপকৃত হব, উপকার অর্জন করব। আমাদের স্বাস্থ্য যেমন ভালো থাকবে, আমাদের সামাজিক সম্প্রীতি তৈরি হবে, আমাদের শারীরিক অনেক উপকারিতা হবে, আমাদের মানসিক রিফ্রেশমেন্ট হবে, আমরা অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বেঁচে থাকতে পারবো। আরো অনেক উপকার দুনিয়াবি আছে। আর এছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই পাঁচ ওয়াক্ত নামাজের পুরস্কার আমরা পাবো। আল্লাহর কাছে এর জন্য হিসাব দিতে হবে। প্রথম জীবনে আখিরাতের জীবনের প্রথম হিসাব হবে নামাজ সম্পর্কে। আপনি একজনকে বোঝালেন, আপনি যেহেতু নামাজের গুরুত্ব বুঝে গেছেন, অতএব আপনার দায়িত্ব হলো যে এটার গুরুত্ব বুঝে নাই তাকে সেই গুরুত্ব বুঝিয়ে নামাজের দিকে আহ্বান করা। এটা হলো সৎ কাজের আদেশ দেওয়া। আপনি একজনের একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, তার ছেলে মেয়েকে যেন দ্বীনের পথে পরিচালিত করে আপনি সেই নির্দেশ দিবেন। এবং আপনার পাশে কোনো দোকানদার আছে, আপনি নামাজ পড়েন, তিনি নামাজ পড়ে না, তিনি হক হালালি চলে না, এর গুরুত্ব তিনি বুঝে না, আপনি তাকে এটা বুঝালেন, নসিহত করলেন, উপদেশ দিলেন। এটাকে বলা হয় সৎ কাজের আদেশ। আর অসৎ কাজের বাধা কি? অসৎ কাজের বাধা হলো যে আপনার সামনে একটা মানুষ একটা অন্যায় করতেছে, আপনি যুবক মানুষ, আপনার কোনো বন্ধু সে দেখা গেল যে কোনো অন্যায় করছে, কোনো অপরাধ করছে, কোনো পাপে লিপ্ত হচ্ছে, একটা হারাম রিলেশন করছে, আরেকজনের উপরে অত্যাচার করবে, মাদকের দিকে পা বাড়াচ্ছে, আপনি সাথে সাথে তাকে বাধা দিবেন যে এই পথ ধ্বংসের পথ, কোনোদিন তোমাকে আমি এই পথে যেতে দিতে পারি না, তুমি এই পথে যাবা না, তোমার দুনিয়াও শেষ হবে, আখিরাতও শেষ হবে। তাকে আপনি আল্লাহর ভয় দিয়ে সতর্ক করলেন। আপনার আশেপাশে অনেকে দেখবেন যে হয়তো গুনাহে লিপ্ত, কোনো পাপে লিপ্ত, কোনো অন্যায়ে লিপ্ত, তো আপনি সে ব্যাপারে তাদেরকে বাধা দিলেন। আজ আমাদের সমাজে এই সৎ কাজের আদেশ আর অসৎ কাজে বাধা প্রদান করা, এই গুরুত্বপূর্ণ নেকামলটা প্রায় হারিয়ে গেছে, ঠিক না বেঠিক? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান, তোমাদের মধ্যে কেউ যদি কোনো অন্যায় কাজ দেখে, খারাপ কাজ দেখে, ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তাহলে সে যেন নিজের হাতে সে অন্যায় কাজ এটাকে পরিবর্তন করে ভালো কাজে নিয়ে যায়, অন্যায়কে যেন থামিয়ে দেয়। হাত দিয়ে সে অসৎ কাজের বাধা প্রদান করবে। আর যদি কেউ সেটা করতে না পারে তাহলে সে মুখ দিয়ে পরিবর্তন করবে। আর যদি মুখ দিয়েও পরিবর্তন করতে না পারে তাহলে কমপক্ষে অন্তর থেকে সেই মন্দ কাজটাকে পরিবর্তন করার পরিকল্পনা করবে। মনে মনে সে মন্দ কাজের প্রতি তার ঘৃণা থাকবে এবং এই কাজটাকে পরিবর্তনের চেষ্টা তাকে করতে হবে। মিনিমাম যদি এতটুকু করে তাহলে এটা হলো ইমানের সবচেয়ে দুর্বলতম পন্থা। এতটুকু করলে কোন রকম সে ইমানদার থাকবে। আর যদি এতটুকুও না থাকে, আপনার চোখের সামনে মানুষ নামাজ পড়ে না, চোখের সামনে জেনা হচ্ছে, সুদের কারবার হচ্ছে, ঘুষের কারবার হচ্ছে, হ্যাঁ, চুরি ডাকাতি হচ্ছে, রাহাজানি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, অন্যায় কাজ হচ্ছে, আপনি দেখিও না দেখার ভান করতেছেন, আপনার কপালে ভাঁজ পর্যন্ত পড়ে না, আপনার কোনো টেনশন পর্যন্ত হয় না, আপনার কাছে খারাপ লাগাও কাজ করে না, কিভাবে এটা দূর করা যায় এটা নিয়ে আপনার কোনো চিন্তাও মাথায় নাই।
তাহলে আপনার মধ্যে ঈমান কতখানি আছে সেই প্রশ্ন বড় করে রাখা যাবে। কারণ ঈমানদার সে অসৎ কাজ দেখলে তার মধ্যে টেনশন কাজ করবে, সে এটাকে পরিবর্তনের জন্য উসফুস করবে, অস্থির হবে, তার ভিতরে এক ধরনের চেষ্টা থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদান করার তৌফিক দান করুন। আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ।